ছোটবেলায় শীতকালের পিকনিক। টেপি, হ্যাঁ খেলবো খেলবো, হ্যাঁ খেলবো। তাহলে আজকে কি পিকনিক করবি? আজকে করব টমেটো মাখা। তুই তেঁতুল এনেছিস তো? হ্যাঁ চল বাজার করে নি। আজকে রে না একটু টক টক কিছু পিকনিক করব। আরে শীতের দুপুরে টক খেতে হেভি ভালো লাগে। ঠিক বলেছিস। ঠিক আছে, তুই ওই দিকটা বাজার কর, আমি এই দিকটা বাজার করি। হ্যাঁ, তুই টমেটো আর লেবুটা বাজার করে নে, আর আমি এইদিকে লঙ্কা আর ধনে পাতাটা নিয়ে নি। এখানে মাদুর পেতে বসবো, ঠিক আছে? ঠিক আছে, চ।
Wow!
এই তো গাছে কত সুন্দর টমেটো হয়ে আছে, এটাই তুলে নি। ওঠ ওঠ, যাই ওদিক থেকে লেবুটা তুলে নি। এই তো কাঁচা লঙ্কা।
ওই তুলিস না, আমি ঘুমাচ্ছি তো। এই এই বদমাইশ মেয়ে।
যাই গিয়ে ধনে পাতাটা নিয়ে আসি।
Oh no!
এই নে ধর, আমি এই কটাই জোগাড় করেছি। ওই লোকটা দেখতে পেলে বকতো আমাকে। ওদের ক্ষেত থেকে চুরি করে নিয়ে এসেছি। ধর, কে করবে মাখা, তুই না আমি? না না, তুই মাখ। ও আচ্ছা ঠিক আছে, আমি মাখছি। আমার হাত জ্বালা করবে বাবা। না না, তুই মাখ, তুই মাখ। ধুয়ে নি একটু। হ্যাঁ,
Hey!
তৈরি হয়ে গেছে টমেটো মাখা।
টমেটো মাখা।
দাঁড়া, তোকে আমি এই বাটিটাতে দিই। হ্যাঁ, তুমি এক্ষুনি খাবে আমাদের সাথে। হ্যাঁ, কি রে, তোর সাথে এটা কে? ও আমাদের বাড়ি বেড়াতে এসছে, আমাদের গেস্ট। হ্যাঁ, আমার একটা ছোট বোন হয় এটা। তোমার নামটা বলে দাও। কাঠপুতলি। কাঠপুতলি, বা খুব ভালো নাম। ধর।
Wow!
আম আম।
Hey!
তেঁতুল। আম আম।
ঝাল, ঝাল লেগেছে, ঝাল লেগেছে, আমার হাত জ্বলছে ঝালে। হাতেও। তুই ইচ্ছা করে করেছিস। না না না, কারণ তুই জানতিস এই লঙ্কাটা ঝাল আছে, তাই তুই ইচ্ছা করে বলেছিস আমায় মাখতে। না, তোর সাথে আর খেলবো না। আর না, তুই ভুল বুঝছিস।